এখন হচ্ছে একটু বাইরে ঘুরতে যাবো বলে আমাদের মানে ছাদের যে মাছগুলো আছে সেগুলোকে দেখতে আসলাম। আর আজকে প্রচুর বাতাস আর আবহাওয়াটা খুবই সুন্দর আজকের। এই যে আমাদের নতুন সদস্য সব এখানেই। ভিতরে চলে আসলাম, গেটটা আটকাই দিই। ও দেখেন কত গাপ্পি গাপ্পি আর গাপ্পি। এই যে আপনাদের কচ্ছপ, আর এর নিচে অনেক মাছ আছে। এই যে আরো একটা অনেক বড় বড় মাছ। এই যে একটা, এই যে এটা একটা ডিম দিবে, মানে বাচ্চা দিবে। দেখা হলো রাত্রে এসে খাবার দিব। এখন বাইরে যাব, বাইরে যাওয়া যাবে, বাইরে যাব, দিয়ে আসবো, তারপরে আবার খাবার দিব। এরকম আবহাওয়া দেখলে সবারই মন ভালো হয়ে যায়, কত সুন্দর। ওয়াও, নিচের হাউজিং খুবই সুন্দর লাগছে দেখে। এখন নিচে চলে যাচ্ছি, এখন মাছ টাছ দেখা হলো, এখন যাবো বাইরে। ভদ্রা পার্কের এখানে এসে ভদ্রা পার্ক বন্ধ, রিয়ামণি গাছের উপর মন খারাপ করে বসে আছে। উঠো গাছে উঠো, রিয়ামণি গাছে উঠেছে। আসুন ভদ্রা পার্কে এই যে এই জায়গাটা পুকুর, এখানে খুবই সুন্দর লাগছে। এই তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করে চলে আসলাম। মানে খাওয়া দাওয়া বলতে রিয়ামণি ফুচকা খেতে চেয়েছিল, রিয়ামণি এখন ফুচকা খেলো। এই তো রিয়ামণি ওখানে। প্রচুর ঝাল আর ভালো লাগছে এই জায়গাটা, বাতাস আজকে সুন্দর। হচ্ছে লেক, আর এখানকার লাইটগুলো এত সুন্দর, খুবই সুন্দর লাইটগুলো। আর এখন দেখি কোথায় যাওয়া যায়। আব্বু এখন মানে বাইরে আসছি পরিবারের সাথে, এখন কোথায় যাই দেখি। এখন চলে আসছে এখানে হচ্ছে আমাদের ওই যে ডিজাইনের জন্য কিছু কার্ড দিয়েছিল ডিজাইন করার জন্য, এখানে ডিজাইনের জন্য চলে আসলাম ভদ্রা। জায়গাটার নাম হচ্ছে চন্দ্রিমান নাকি রাজশাহীর। আর রিয়ামণি এখন মন খারাপ কেন তোমার? তোমার মন খারাপ কেন
হাত ব্যথা করছে,
বলো?
হাত ব্যথা করছে।
এখন তো মেলা জায়গায় যেতে হবে, আজকে বাসায় থাকা হলো না। আজকে যদি মনে করো রিয়ামণি ওদিকে যেও না, ওদিকে যেও না, আচ্ছা আমাকে রেখে চলে গেলা রিয়ামণি। রিয়ামণিকে ধরে এদিক নিয়ে আসলাম। আর যদি আজকে রাত্রেবেলা গিফট না দিতে পারি তাহলে কালকের ব্লগে অবশ্যই আপনারা পাবেন। কি বলো, আজকে সম্ভবত দেওয়া যাবে কিনা ঠিক নাই বলতে গেলে এক কথা, কিন্তু কিছু একটা দিতে পারি কাল, আজকে যদি, আজকেও নাহলে কালকে, যে কোনো একদিন। বাসায় যেতে লেট হয়ে গেছিলো, লেট হলে কালকে পাবেন, আর যদি আজকে তাড়াতাড়ি চলে যায় তাহলে আজকে পাবেন। খুবই সুন্দর রোড, আর লেকের ওই জায়গাটা বসে থাকতে প্রচুর ভালো লাগছে। আর ভিডিওটি কন্টিনিউ করবো না, কারণ আমাদের এখানে মেলা লেট হয়ে গেছে, যেতে যেতে 11:30 বেজে যাবে। তাই আজকে ভিডিওটি ছিল এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। হ্যালো আসসালামু আলাইকুম, my name is Riyad and welcome to my new blog. আজকে ব্লগটি হচ্ছে রিয়ামণিদের, মানে যে কালকে যে ব্লগটি দেখেছেন তার পুরস্কার নিয়ে। চলুন ভিডিওটি শুরু করি।